হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন একটুখানি বেরোচ্ছি, কারণ পরশু দিন থেকে ওদের হাফ ইয়ারলি এক্সামটা স্টার্ট হয়ে যাবে, তো আর তো বেরোতে পারবো না, বিশেষ করে ওদেরকে নিয়ে তো বেরোনো সম্ভবই না। তাও এই কদিন যথেষ্ট পড়াশোনা করেছে, একটানা কয়েকদিন ছুটি ছিল, কালকের দিনটাও ছুটি আছে। তো ভাবলাম তাহলে আজকে একটু বেরোই, কারণ হাজব্যান্ড বাড়িতে থাকলে হয়তো আগেই বেরোতে পারতাম, কিন্তু ওই কদিন সময় পাইনি, তো স্বাভাবিকভাবে আজকে ছাড়া আর টাইম নেই, সেজন্য একটু বেরোচ্ছি। দেখি টুকটাক যতটা পারি কেনাকাটা ওদের জন্য, বাচ্চাদের জন্য অন্তত কয়েকটা করে নিই, তারপরে বাকিটা আবার পরে কেনাকাটা করতে যাব। সেটা কোথায় যাব জানি না, হয় কৃষ্ণনগর কলকাতা, সেটা পরের কথা। আগে আজকে যাই, গিয়ে দেখি কি পাই কি না পাই, কি পছন্দ হয় কি না হয়। গিয়ে যদি পছন্দ হয় তাহলে কয়েকটা কিনে নিয়ে আসবো, আর বাকি শপিং আবার মাঝখানে একদিন করে নেবো। ঠিক আছে, তো চলো দেখতে থাকো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে মানডে, মানে আজকে সোমবার। এখন বেজে গেছে রাত্রি 8টার সময় বেরোচ্ছি। বেরোনোর কথা ছিল 7টার সময়, তো ওদেরকে পড়িয়ে গেল 7:30টায়। তারপরে চা করলাম। আজকে মানডে, টিউসডে, তো আজকে মানে ওদের পড়িয়ে গেল 7:30 প্রায়। তারপরে চা করলাম, চা খেলাম, ওদেরকে রেডি করালাম, তারপরে আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, বেরোচ্ছে। তো চলো, আর টাইম নেই বেশি হাতে। তো দেখলাম যে চালটা ভিজিয়ে রেখে যাচ্ছি, বাড়িতে এসে ভাতটা বসিয়ে দেবো। আর এই আর কি। তো রান্নাবান্না তো করতে হয়। টিপ আর পরলাম না, টিপটা গলবে ফালতু। টিপ ছাড়াই ঠিক লাগছে, অনেক সময় টিপ পরলে কেমন একটা লাগে, ভালোও লাগে না, সেজন্য টিপটা পরলাম না। এই কুর্তিটাই পরলাম, কটনের আছে। আর ব্ল্যাক পরলাম কেন, সবার একটু ব্ল্যাক ব্ল্যাকটা আছে সবার জামা, আমিও ব্ল্যাক পরেছি, মিষ্টুও ব্ল্যাক, ওদিকে হাজব্যান্ডের জিন্সটা ব্ল্যাক, আর এমনি যে টি শার্টটা পরেছে ওর মধ্যে ব্ল্যাক ডট ডট আছে। গোপাল যে টি শার্টটা পরেছে ইয়েলো কালার, ওর মধ্যেও ব্ল্যাক ডিজাইন আছে। তো দেখলাম ব্ল্যাকই পরি। হ্যাঁ, এই তো চুল আসটাইনি তোর, এদিকে আয়, চুলটা আসতে যা। ও আচ্ছা ঠিক আছে, আসতে দি। ঠিক আছে, তো চলো বন্ধুরা, একটু তাড়াহুড়ো, দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো, আর বাকি বাড়িতে এসে। ঠিক আছে
দেখো একটু এসির হাওয়াতে বেরিয়েছি বলে কিন্তু গাটা ঠান্ডা রয়েছে, তাই না? আবার বাইরে বেরিয়েছি ঠান্ডা হাওয়া, আবার তোমার যেই ওখানে ঢুকবো ঠান্ডা।
টাটা।
এত এসি তো, হ্যাঁ এসি তো হবে বলো।
হ্যাঁ এসি তো অবশ্যই, এসি না থাকলে পালিয়ে যাবো আবার কি থেকে। বই তোদেরকে রেখে বাড়িতে রেখে যাবো।
হয়ে যেও সেরকম কোনো
বদমাসি না।
না না, নিয়েই যাবো।
এটা বদমাসি না,
বম্মাসি বম্মাসি।
বদমাসি।
তো গেছিলাম ফার্স্টে ম্যাডোতে। তো ম্যাডো আমাদের এখানে নতুন হয়েছে, তো সেই জায়গাটা আমি আর কিছু ভিডিও করতে পারিনি। ওর সামনেটা এতটা ভিড়, একদম মার্কেট এরিয়াতে, তো সেই জন্য কিন্তু সেখান থেকে চলে এসেছি বিশালে। এসে এখানে একটুখানি ওই মিষ্টুর জন্য কিছু জিন্স ট্রাই করছিলাম, ওর জন্য ওকে কিছু মানে দেখলাম পরিয়ে পরিয়ে, কিন্তু সেরকম একটা মানে সাইজে ঠিকঠাক হলো না। যেগুলো হচ্ছে সেগুলো বড় হয়ে যাচ্ছে, আবার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আবার কোমরে আসছে না। তারপরে কিছু টপ এখানে ও দেখছিলো আর কি ওর পছন্দের, তো ভালো লাগছিল, মানে টপগুলো মোটামুটি ভালোই ছিল বিশালে। কিন্তু একটা জিনিস আমি অবাক হলাম, বিশালে মানে সেরকম মানে লোকজনই নেই, ভালোই ফাঁকা ফাঁকা দেখলাম। তো হয়তো ম্যাডো যেহেতু নতুন হয়েছে আমাদের এখানে, সেজন্য সেখানেই পুরো ভিড়টা চলে গেছে। আর যেহেতু ওখান থেকে গিফট দিচ্ছে, আর যেখান থেকে সবাই গিফট পাবে স্বাভাবিক সেখানে ভিড় হবে, নতুন একটা মল হয়েছে বলে কথা।
তা ছোটো এত এই সন্ধে না নিলে ভালো নিতে হবে বুঝলি তো বাবা, ভালো নিতে হবে। এটা রাইস কুকার ছিল এখানে একটা, এটা কিসে? এটাও ট্যান্ডামে, সব ট্যান্ডাম কোম্পানির,
Sandwich maker, sandwich maker,
এটাও ট্যান্ডামে। আমার একটা জিনিসই দরকার ছিল, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হ্যান্ড চপার আছে, এইটা আমি দেখেছিলাম অনলাইনে।
hand
তো এটা দেখি দাম কত, 299, সবই মনে হয় 299,
egg,
এটা 299। এই এগ বয়েল করা তো আমার কোনো কাজের না। এখানে কুকার আছে, কুকার এখন আর লাগবে না। হ্যাঁ, তবে একটা ছোট কুকার হলে ভালো হয়। প্রেস্টিজের ইন্ডাকশান, হ্যাঁ গ্যাস স্টোভ, আমি একটা 2 ওভেনের গ্যাস স্টোভ কিনবো পরে, এখন না, আমার 3টে ওভেনের রাখবো না। দেখ দুটো ওভেনের, এই যে এইটা 3টে ওভেনের, এটা ট্যান্ডামে দুটো ওভেনের, এরকমই একটা নেবো প্রেস্টিজের, ঠিক এইরকম,
mixer, এরকম।
এটাই নেবো আমি, এরকম টাইপের। এটা বেশ ভালো।
তো দেখছিলাম ননস্টিকের কোনো কড়াই ভালো পাই নাকি ভালো কোম্পানি, তো ছিল প্রেস্টিজের একটা সেট ছিল, 3টের আর কি সেট নিতে হবে। তো যাই হোক, এসছিলাম তো জামা কাপড়ের মার্কেটিং করতে, ওই সমস্ত কিনতে তো আসেনি, কিন্তু ওই যে স্বভাব একটু দেখতে হয়, ইচ্ছে করে, তাই গিয়েছিলাম ওই কাউন্টারে গিয়ে দেখে আসলাম। আর হ্যাঁ, ম্যাডোতে কিন্তু গেছিলাম, বেশ ভালোই মলটা করেছে আমাদের এখানে, বেশ ভালোই হয়েছে ম্যাডোটা হয়েছে, কিন্তু সেভাবে আমি ওখানে সময় দিতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, আমি একদম দিশা পাচ্ছিলাম না। সত্যি কথা বলতে মিষ্টুর মানে মাপের আমি ভালো কিছু পাচ্ছিলাম না বলে আমি বিরক্ত হয়ে বেরিয়ে চলে এসেছি।
খাবা
সবারটা কেনা হয়নি সবারটা কেনা।
ভাত,
বাজার মেট্রো সামনে দিয়ে যাচ্ছি,
ভাতই খাবি তাই না? এত রাতে
এটা হচ্ছে বাজার মেট্রো।
চপ চপ
তো আমরা এখন যাচ্ছি, এই যে চপ নিয়েছি, চপ
তার সাথে ভেজিটেবল চপ,
ভেজিটেবল চপও নিয়েছি এত রাতে। এখন কটা বাজে বলো তো?
ওই হলো।
10টা 20 22।
আমরা তো আজকে থেকে রাত 1টায় খাই না। আসতে
সমাজবাড়ির গেট বন্ধ।
10:30।
এত রাত অব্দি বাইরে এরকম ভাবে থাকি না,
জোরে আস্তে জোরে।
রাস্তাঘাট পুরো ফাঁকা। আমাদের এখানে পুজোর বাজারের ভিড়টা আসলে আরো কিছুদিন পর থেকে। হ্যাঁ আছে, মার্কেট এরিয়াতে ভালোই ভিড় আছে। আইয়ে পাধারিয়ে
उसके बाद हमने ये दिए।
কিরকম বিচ্ছিরি চোখ করেছো।
এখানে মা ভাতটা মা বসিয়ে দিয়েছে, মাকে বলেছিলাম ভাত বসিয়ে দিতে, তো ওখানে ভাতটা হচ্ছে। আর এই যে এখানে চপ নিয়ে এসেছি, এখন একটু একটা করে ভেজিটেবল চপ সবাই খাবে। আর ভাতটা হলে তারপরে ওই আলুর চপ আছে, আর বাকি তরকারি ডাল যা আছে ওই দিয়ে খাওয়া হবে। তো এই যে এখানে নিয়ে নিয়েছি সস, আমি এখন এই চপগুলো নিই একটা করে সবার জন্য। নিরামিষ দোকানের নিরামিষ চপ, এই দোকান থেকে মানে সব যারা নিরামিষ খায় তারাও খায়, এমনকি অনেক যারা আছে ভক্তরাও খায়। এই যে চারটে ভেজিটেবল, সরি পাঁচটা, পাঁচজনের জন্য একটা একটা করে। আর এই সস, আর এই যে এখানে আলুর চপ রয়েছে, এটা ভাত দিয়ে খাওয়া হবে, ভাত ডালের সাথে। এই যে ভেজিটেবল চপটা নিতাম না, বললো যে খাবা নাকি, আমার দেখে তো লোভ লাগলো, তাই আমি বললাম ঠিক আছে নাও। এই যে নিয়ে নাও। ও মা এই আসো, মা ধরো তো,
ও ভাই, ও মাম্মি, কটা করে
গরম গরম গরম। উনি এখনো চপ ভেজে যাচ্ছে, আর উনি রাধাবাজারের দোকানদার তো গুটিয়ে গাটিয়ে চলে গেছে।
তো মা খেতে চায় না, মাকে বলতে পারো যে জোর করে দিই, নিজেরা খাবো মাকে দেবো না, কেমন লাগে না। অবশ্যই পুরো নিরামিষ দোকানে, তার জন্যই মা খেলো। আর চপটা খেতে কিন্তু অসাধারণ ছিল, মানে ভেজিটেবল চপটা একদম মুখে লেগে থাকার মতো। এই ফার্স্ট টাইম এই দোকানে ভেজিটেবল চপ খেলাম, আলুর চপ তো অনেক খেয়েছি। তো চলো সকালবেলা এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। Good morning. ওই যে চপ খেলাম, তারপরে রাতে খাওয়া দাওয়া করেছি। আর শপিং কি করেছি দেখো, ওগুলো পুজোর শপিং, ওগুলো পুজোর শপিংয়ের একটা আলাদা ব্লগে শেয়ার করব। মানে শুধু জিনিসপত্রগুলো তোমাদের জামা কাপড়গুলো দেখাবো, সেজন্য সেগুলো আমি দেখাইনি। কেনাকাটা করে এসেছি মোটামুটি, বলতে পারো যে অর্ধেক মতো কেনাকাটা হয়েছে, যা কেনাকাটা করব অর্ধেকেরও কম হয়েছে, সবারটা এখনও কিনতেই পারিনি, একদিনে সম্ভব না। তো এই যে পরের দিন সকালে চা খেলাম, এদিকে আবার আমার হাজব্যান্ড আবার দুটো বিস্কিট রেখে দিয়েছে, ওই ক্রিম ক্র্যাকার বিস্কিটটা খাইনি, ওটাও আমি খেলাম।
তো এখানে ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস নেওয়া হয়েছিল যেগুলো অফারে। ফ্লিপকার্টে গ্রসারির দাম দেখলাম অনেকটাই কম, তো সেজন্য নিলাম ফার্স্ট টাইম। এর আগে তো অ্যামাজন গ্রসারি থেকেই নিতাম, এই প্রথম নিলাম। এই ময়দাটা এক প্যাকেট নিয়েছি, ময়দাটার দাম নিয়েছে 46 টাকা, 46, 46 টাকা নিয়েছে দাম, প্রাইসটা। আর এটা হচ্ছে এখানে রাইস ব্রান অয়েল, তো রাইস ব্রান অয়েলটা এক একটা পড়েছে।
তো এই রান্নার তেলগুলো মানে ফরচুনের এই রাইস বার্ন অয়েলগুলো এক একটা 123 টাকা করে পড়েছে, দু প্যাকেট নিয়েছি আর কি,
দু প্যাকেট নেওয়া হয়েছে। আর তারপরে এই যে ওদের জিনিসগুলো আর কি দেখে নিতে হয়, মানে প্যাকেজিং, মানে যখন ওরা ডেলিভারি দিতে আসে চেক করে নিতে হয়।
তো সেরকম কিছু না, আমার যখন হোয়াটসঅ্যাপে ফ্লিপকার্টের মেসেজ এসেছিলো তখন সেখানে লেখাই ছিল যে যে প্যাকেজিংটা মানে দেখে নিতে আর কি, চেক করে নেওয়া। এখন তো জানো সিস্টেম হয়ে গেছে, মানে দেখে নেওয়া গ্রসারি আইটেম তো দেখে দেখে নেওয়াটাই ভালো। তো এখানে নিয়েছি ফরচুনে দু প্যাকেট চিড়ে, তো 32 টাকা করে নিয়েছে। এক এক প্যাকেটের দাম কিন্তু এমনি অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে মনে হয় 60 টাকা না 65 টাকা এরকম, এমআরপি তাই আছে, নিয়েছে 32 করে। আর এখানে এই চকোসটা নিয়েছি কেলসের, তো এটা ভীষণ ভালো, বাচ্চারা তো খুবই খুবই পছন্দ করে। তো এটার প্রাইস কিন্তু ছিল 215 টাকা নাকি 210 টাকা মতো এরকমই। এই যে এখানে প্রাইসটা লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ 215 টাকা, হ্যাঁ 215 টাকা এমআরপি, কিন্তু এটা পেয়েছি আমি 129 টাকায়, মানে 129 রুপিসে এটা পেয়েছি। খুব কম দামে জিনিসগুলো পেয়েছি। আর এই যে এখন থেকে ভাবছি যে নেবো, প্রায় সময় ফ্লিপকার্ট থেকে গ্রসারি নিতে পারবো। আর এই যে নিউট্রিলাটা, এটার দাম কিন্তু এমআরপি রয়েছে 210 টাকা, কিন্তু নিয়েছে জাস্ট 99 রুপিস। তোমরা এখন গিয়ে দেখতে পারো যে এগুলোর প্রাইস কীরকম কী। আমি কিন্তু অনেকটা অফার আরও কমে পেয়েছি, এখন যা প্রাইস দেখলাম তার থেকে আমি আরও কিছু 10 টাকা 15 টাকা কমে পেয়েছি। তো যাই হোক, মানে খুব ভালো মানে অফার ছিল, নিয়ে নিয়েছি। তো মাঝে মাঝে ভাবছি এখন থেকে ফ্লিপকার্ট থেকে নেব। তো এখন তো নিয়ে ফার্স্ট টাইম তো নিলাম, খুব ভালো লাগলো গ্রসারি আইটেমগুলো কিনে, অনেকটা লাভ হলো, অনেকটা savings হলো বলতে গেলে। তো এখন থেকে ভাবছি নিতে পারবো। এই সোয়া চাংসের প্যাকেটটা নিয়েছি 1 কেজির, তো ওই যে বললাম এটার দাম রয়েছে 210 টাকা, কিন্তু পেয়েছি হচ্ছে 99 রুপিসে। আর বাকি তেলটার প্রাইস তো 195 জানোই, রাইস বার্ন অয়েল যেটা ফরচুনের, ওটার প্রাইস কিন্তু এমআরপি কিন্তু 195, কিন্তু নিয়েছি এই তেলটা 123 টাকা করে। রাইস বার্ন অয়েলগুলো পেয়েছি এক এক প্যাকেট, তাই দু প্যাকেট নিয়ে নিয়েছি। এই চিড়েগুলোর কিন্তু এমআরপি রয়েছে 60 টাকা না 65 টাকা মতো, এগুলো কিন্তু 32 রুপিস করে পেয়েছি, মানে 32 টাকা করে এই চিড়েগুলো নিয়েছি দু প্যাকেট। এগুলো দিয়ে চিড়ের পোলাও বানানো যাবে বা এমনিও ভাজা করা যেতে পারে। আসলে এই ফরচুনের এই পোহাগুলো কিন্তু খুব ভালো হয়। তো এই কটা জিনিসই আর কি নিয়েছি, যে কটা আর কি এসেনশিয়াল ছিল। আমার হাজব্যান্ড বললো তুমি নিয়ে নাও, তেল যদিও বা স্টকে ছিল দু প্যাকেট, তাও ও বললো যখন এতটা কমে পাচ্ছ নিয়ে নাও, তো সেজন্যই নিয়ে নিয়েছি। আসলে সামনে তো পুজো, ঘরে স্টক থাকবে আর কি। এমনিতে দু প্যাকেটের বেশি স্টকে থাকে না আমাদের, কিন্তু এখন যেহেতু অলরেডি দু প্যাকেট থাকতে আবার দু প্যাকেট নেওয়া হলো, তো 4 প্যাকেট হয়ে গেল। আর এই যে এই ময়দাটা কিন্তু 46 রুপিসে পেয়েছি, এটার দাম কিন্তু 65, মানে 65 টাকা এই ময়দাটার দাম 1 কেজি। আমাকে দু প্যাকেট নিতে বলেছিল আমার হাজব্যান্ড, কিন্তু আমি না ভুল করে এক প্যাকেট আমি অর্ডার করে ফেলেছি। এটা দু প্যাকেটই নেওয়ার কথা ছিল, কারণ ও ময়দা সবসময় দু প্যাকেট করেই আনে। তো এই ছিল আমার অনলাইন গ্রসারি শপিং। তো দেখো সস্তায় যেখান থেকে পাবো সেটা অনলাইন বা অফলাইন, সেখান থেকে নেওয়াই ভালো। অবশ্যই জিনিসগুলো ভালো হতে হবে। এই জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ দিতে হয়নি, মাত্র 9 টাকা এক্সট্রা লেগেছে, এছাড়া আর কিচ্ছু না।
তো খুব ভালোভাবে বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে। আর এই যে এই ফুলগুলো এনেছে আজকে গ্যারেজ থেকে, গ্যারেজে গেছিলো গাড়ি ধোয়াতে আর কি। তো তখন গ্যারেজে যখন যায়, যাওয়ার পরে তখন ও ফুল নিয়ে আসে, টাটকা টাটকা ফুল, একদম সকালের ফুল। নতুন একটা ব্যাগ ছিল ওর কাছে, শাড়ির ব্যাগ, দুটো ব্যাগ ছিল, মানে একদমই ব্যবহার ছাড়া আর কি। সেই ব্যাগের মধ্যে করে ফুলগুলো নিয়ে এসছে। বলছে দেখো কত ফুল, আমি যদি সময় থাকতো আমি আরও ফুল তুলে নিয়ে আসতাম। তো যাই হোক, ফুলগুলো টগর ফুল, এগুলো কিন্তু সাদা ফুল না, সাদা ফুল দেখবে একটু ছোটো ছোটো হয়, টগর ফুলগুলো একটু বড় বড় হয়। আর এই যেই জবা ফুলগুলো, অনেকগুলো, চারটে জবা ফুল এনেছে, দুটো একটু ছোটো আর দুটো বড় বড়, চারটে জবা ফুল আর বাকি সাদা ফুল। বেশ ভালো হয়েছে। ওপরে আমাদের নিতাই গৌরের পুজো হয়ে যাবে, গোপালের পুজো হয়ে যাবে, নিচে আমি মা লক্ষ্মী গণেশকেও দিতে পারবো। তো বেশ ভালোভাবে বজরংবলীকেও দেওয়া যাবে, সুন্দরভাবে পুজোটা হয়ে যাবে আর কি। তো ভীষণ ভালো লাগে না এরকম ফুল দেখতে, তখন মনে হয় ইস যদি আমাদের বাড়িতেও গাছ হতো, এরকম সুন্দর ফুল হতো, কি না ভালো লাগতো। তো যাই হোক, ও এখন বেরোবে, এই গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাবে। তো ও আমাকে বললো তাহলে একটা জবা ফুল আর দুটো ফুল দাও, আমি তাহলে বজরংবলী চরণে একটু দিয়ে দিও, গাড়িতে ঠাকুর আছে বজরংবলী। তো বজরংবলীকে ও ফুল দিয়ে দিল। তো এখনও বেরিয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা না আর বেশি বড় করব না, এইটুকুর মধ্যেই না এন্ড করে দেবো। আর মোটামুটি ওই 14 মিনিটের মধ্যে ভিডিওটা আজকে এন্ড করে দিলাম। এরপরে আমার আরেকটা ভালো সুন্দর ভিডিও আসছে, যার মধ্যে আরও কিছু শপিংও শেয়ার করব, প্লাস ওই যে যেগুলো Online থেকে কিনেছি সাজা গোজার জিনিস সেগুলো শেয়ার করব। সাথে তো ব্লগ থাকছেই, ডেইলি ব্লগ যেমন তেমন আসবে। আজকে ভিডিওটা ওই জন্য এইটুকুর মধ্যেই থাক, তাহলে তোমাদের তাড়াতাড়ি ভিডিওটা দিতে পারবো। সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করো। রাধে রাধে।